আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গাম্বরকে ডেকে ডেকে বলেন, ও আমার হাবিব, আপনি রাতের কিছু অংশে দাঁড়িয়ে যান, আর আমি আল্লাহর জন্য তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়ায়া আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেন। আমি আল্লাহ তাআলা আপনাকে তাহাজ্জুদের অর্ডার করতেছি। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। রাতের কিছু অংশে তাহাজ্জুদের অতিরিক্ত নফল কিছু নামাজ আদায় করেন, এই নামাজের বিনিময়ে আমি আল্লাহ তাআলা আপনাকে কি দেব? আমি আল্লাহ তাআলা আপনার জন্য মাকামে মাহমুদ রেখে দিয়েছি। মাকামে মাহমুদ এমন একটা সম্মানিত চেয়ার, আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে তার জন্য একটা কুরসি নির্ধারণ করবেন, স্থাপন করবেন, যেটাকে বলা হবে কুরসিউর রহমান। এই চেয়ারের পরে আর কোনো চেয়ার থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই রহমানের চেয়ারের ডান পাশে একটা চেয়ার বসাবেন, একটা কুরসি বসাবেন, যেই চেয়ারের নাম হচ্ছে মাকামে মাহমুদ। এমন একটা দামি চেয়ার আল্লাহ তাআলা তার পয়গাম্বরকে দিবেন কিসের বিনিময়ে? তাহাজ্জুদের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গম্বরকে মাকামে মাহমুদ দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে ডেকে ডেকে বলবেন, মো হাবিব আমার, আপনি এই মাকামে মাহমুদের চেয়ারের মধ্যে আসন গ্রহণ করুন। নবীজি আমার সেই চেয়ারে বসবেন না, শুধু হাত দিয়ে মিলকিয়াত তার যে মালিকানা সেটা স্বীকার করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, হাবিব আমার, আপনি কেন আপনার আসন গ্রহণ করেন না? নবীজি চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে বলবেন, রব্বুল আলামিন, আমি আমার উম্মতের কাছে ওয়াদা করে এসেছি, আমি আমার উম্মতদেরকে রেখে আমি একা জান্নাতে যাব না। আমার গুনাহগার উম্মতগুলো হাসরের কঠিন ময়দানে ওই যে পুলসিরাতের ঘাটে গিয়ে দাঁড়িয়ে থাকবে, হাউজে কাউসারের পারে গিয়ে আমি মোর নবীকে খুঁজবে, মিজানের পাল্লায় গিয়ে আমি নবীকে খুঁজবে। এই কঠিন পরিস্থিতির মধ্যে যেদিন কেউ কারো পরিচয় দিবে না, সমস্ত পয়গাম্বররা নাফসি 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 বলে কান্না করতে থাকবে, কোনো কেউ কারো পরিচয় দিবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন এমন একটা বিভীষিকাময় অবস্থা হবে, অর্ধ হাত মাথার উপরে সূর্যটা চলে আসবে, মাথার চান্দিগুলা টাস টাস করে ফেটে যাবে, মাথার মগজগুলা ভাতের মারের মতো টকবক টকবক করে গলতে থাকবে আর বেয়ে বেয়ে পড়তে থাকবে। মানুষগুলা এই বিভীষিকাময় অবস্থায় ঘামের সাঁতারে সাঁতরাইতে থাকবে, জিহ্বাগুলা নাভি পর্যন্ত ঝুলে যাবে।
এমন একটা কঠিন মুসিবতের দিনে হাসরের ময়দানে, যেদিন আমার নবী ছাড়া কেউ আপনাদের পাশে দাঁড়াবে না, সেই দরদের নবীকে আল্লাহ তাআলা আরশে আজিমে আল্লাহ পাকের চেয়ারের পাশে একটা চেয়ার দিবেন, সেই চেয়ারের মধ্যে আল্লাহর নবী বসবে না, বলবে রব্বুল আলামিন, আমি যদি এখানে মাকামে মাহমুদে এই চেয়ারের মধ্যে আসন গ্রহণ করে বসে থাকি, আমার গুনাহগার উম্মতকে কে সাফায়াত করবে? ঠিক কি না? সেদিন কেউ কারো পরিচয় দিবে না। আপনার বিবি, আপনার আদরের সন্তান, আপনার মা, আপনার বাবা, কেউ সেদিন পরিচয় দিবে না। সবাই সবার থেকে ভেঙে পালায়ন করবে। সেদিন একমাত্র শুধুমাত্র আমার আপনাকে যিনি সাহারা দিবেন, যিনি সুপারিশ করবেন, যিনি উম্মতি উম্মতি বলে গোটা হাসরের ময়দানে পাগলের মতো দৌড়াইতে থাকবেন, তিনি হচ্ছে আর কেউ নয়, রহমাতুল্লিল আলামিন পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেদিন এত দামি একটা চেয়ার পাওয়ার পরেও তিনি চেয়ার আসন গ্রহণ করবেন না। অথচ আজকে দুনিয়ার দিকে তাকায়া দেখেন, একটা ইউনিয়ন পরিষদের চেয়ারের জন্য নিজে মরতে পারি, অন্যকে মারতে পারি, যে কোনো কিছুর মূল্যে হলেও, যে কোনো কিছুর বিনিময় হলেও সেই চেয়ার আমাকে পেতেই হবে, সেই চেয়ারের কর্তৃত্ব আমাকে আদায় করতেই হবে। এমন একটা সমাজ, এমন একটা পরিস্থিতি এই সমাজে বিরাজমান, ঠিক কিনা? কিন্তু হাসরের ময়দানে আমার আপনার পয়গম্বর সেদিন সেই মাকামে মাহমুদে বসবেন না, ওই মাকামে মাহমুদের মধ্যে সেজদায় পড়ে চোখের পানি ফেলে ফেলে কাঁদ দিবেন, চোখের পানি ফেলে কান্না শুরু করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে এরকম করে ডেকে ডেকে বলবেন, হাবিব আমার, 63টা বছর জিন্দেগি দুনিয়ার জমিনে আপনাকে কাঁদাইছি, আজও পর্যন্ত রওজায় আতহারে শুয়ে আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন চোখের পানি ফেলে কান্না করে, ঠিক কিনা? যেদিন সর্বপ্রথম আমার নবীকে এই দুনিয়ার জমিন থেকে আল্লাহ তাআলা উঠাবেন, সেদিনও চোখের পানি নিয়ে কাদা মিশ্রিত কাফনের কাপড় নিয়ে হাসরের ময়দানে উঠবেন আর জিব্রাইলকে ডেকে ডেকে বলবেন, ও জিব্রাইল, আমার উম্মত কি হাসরের ময়দানে গিয়ে আমি নবীকে খুঁজতেছে নাকি? আমার উম্মত কি পুলসিরাতের ঘাটে গিয়ে আমাকে খুঁজে? আমাকে আমার উম্মতরা এরকম করে পুলসিরাতের ঘাটে গিয়ে পায় নাই, আমার উম্মতেরা এরকম করে হাউজে কাউসারের পাড়ে গিয়ে না জানি আমি নবীকে খুঁজতেছে, নাকি মিজানের পাল্লায় গিয়ে পাগলের মতো আমার এতিম উম্মতগুলো আমাকে খুঁজতেছে। জিব্রাইল ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই সর্বপ্রথম আপনাকেই দুনিয়ার জমিনে হাসরের ময়দানে উঠানো হয়েছে, আপনার পূর্বে আর কাউকে আমি উঠাই নাই। এই কথা বলতে বলতে নবীজি হাসরের ময়দানের দিকে দৌড়ায়া যাবেন, আর সেখানে গিয়ে তার উম্মতদেরকে এরকম করে সুপারিশ করতে থাকবেন। নবীজি এরকম করে সেজদায় পড়ে কাঁদবেন। আল্লাহ তাআলা তার নবীকে সান্ত্বনা দিয়ে বলবেন, নবীজি আপনি আজকে কাঁদবেন না, আপনাকে আজকে আঘাত করার মতো কেউ নাই, আপনি সেজদায় পড়ে আছেন, আপনার ঘাড়ের উপরে না উটের নারী বুড়ি চাপায়া দেওয়ার মতো আজকে কেউ নাই, আপনার দান দান শহীদ করার মতো ক্ষমতা আজকে কারো নাই। সারাটা জীবন আপনি কাঁদছেন, রওজায়াত হারে শুয়ে কাঁদতেছেন, আজকে আপনার কান্নার দিন নয় পয়গাম্বর, আপনি তো আজকে হচ্ছেন সরকার দু আলম দুজাহানের মালিক, সুতরাং আপনি মাথা ওঠান, আপনি কি চান? বলে আমার গুনাহগার উম্মতদেরকে যতক্ষণ না পর্যন্ত আপনি ক্ষমা করবেন ততক্ষণ পর্যন্ত আমি এই মাকামে মাহমুদ থেকে মাথা উঠাবো না। আল্লাহ তাআলা তার পয়গাম্বরকে সান্ত্বনা দিয়ে বলবেন, নবীজি যান যান, হাসরের ময়দানে আপনি আপনার উম্মতদেরকে বাছাই করে ছাঁটাই করে আপনি আপনার সমস্ত উম্মতদেরকে নিয়ে জান্নাতে চলে যান। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী সেদিন হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি নিয়ে তন্ন তন্ন করে হন্য হয়ে তার উম্মতদের জন্য পানি পান করানোর জন্য বেকারার হয়ে যাবে, পাগল হয়ে যাবে। সেই দিন যদি আমার নবীর হাতের কাউসার আমি পান করতে চাই, তাহলে আমাকে নবীর আদর্শ মোতাবেক চলা লাগবে, ঠিক কিনা? এই জন্য সেদিন এরকম করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে পারমিশন দিয়ে দিবেন। হাউজে কাউসারের পানি নিয়ে নবীজি হাসরের ময়দানে দৌড়াইতে থাকবেন, উম্মতদেরকে এরকম হাউজে কাউসারের পানি পান করাবেন। হঠাৎ করে একটা পর্দা পড়ে যাবে, নবীজি বেকারার পাগলের মতো ছটফট করতে থাকবেন আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ এখনো আমার হাজার হাজার উম্মত পানি পান করতে বাকি আছে, এটা কেন, কিসের পর্দা আপনি ফেলে দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন তার হাবিবকে জানায়া দিবেন, ও হাবিব আমার, যেই সমস্ত বান্দাদেরকে আপনি এরকম করে পানি পান করাইছেন, এরাই হচ্ছে আপনি নবীর প্রকৃত উম্মত। যাদের সামনে পর্দা পড়ে গেছে এরা আপনার খাঁটি উম্মত বলে বিবেচিত নয়, কারণ তারা আপনার সুন্নতকে পালন করে নাই। আপনার নবী মুহাম্মদ আপনাকে নবী হিসেবে তারা আদর্শ গ্রহণ করে নাই, তারা তাদের নেতাদেরকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে, আপনি মুহাম্মদের আদর্শ গ্রহণ করে নাই। সেদিন নবীজি উম্মতদেরকে সুহগান সুহগান বলে তাড়িয়ে দেবেন। যদি সেদিন আমি আর আপনি পর্দার উপরে চলে যাই, পর্দার উপাসে পড়ে যাই, আমার আর আপনাকে সাহারা দেওয়ার মতো, সুপারিশ করার মতো আর কেউ থাকবে না, ঠিক কিনা?
এই জন্য নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই যে এত সম্মান, এত কদর আল্লাহ তাআলা মাকামে মাহমুদ দান করছেন এই তাহাজ্জুদের বিনিময়ে। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা রাব্বুকুম আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। নবী, আপনি রাতের একটা অংশে দাঁড়িয়ে যান, তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়িয়ে যান, তাহাজ্জুদের সেজদায় পড়ে যান, আমি এর বিনিময়ে আপনাকে মাকামে মাহমুদ দান করে দেব। অন্যত্র আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ডেকে ডেকে বলে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল আচ্ছাদনকারী, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, রাতের কিছু অংশে আপনি দাঁড়িয়ে যান, তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়িয়ে যান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদা দিয়ে আমি আল্লাহর কাছে আপনি ক্ষমা চান, আপনার উম্মতের জন্য যা ইচ্ছা চান। এই অবস্থায় নবীজি রাতের বেলা গভীর রজনীতে উঠে চোখের পানি ফেলে ফেলে উম্মতের জন্য কাঁদছেন। এই দৃশ্যটা দেখে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলেন, ওগো পয়গাম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার তো জীবনের জিন্দেগীর আগের পরের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, আপনি তো বেগুনাহ মাসুম, আপনি কেন রাতের বেলা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম করে তাহাজ্জুদের নামাজ পড়েন? আপনি তো দাঁড়িয়ে থাকতে থাকতে আপনার পা গুলা ফুলে যায়, হাতগুলা ফুলে যায়। নবীজি সেজদায় পড়ে পড়ে এমনভাবে ডুকরে ডুকরে উম্মতের জন্য কাঁদতেন। আয়েশাকে ডাক দিয়ে বলে, ওরে আয়েশা, আমাকে আল্লাহ তাআলা ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? আমার এই উম্মতদেরকে নাজাতের জন্য উম্মতের দরদি হইয়া আমি রাতের বেলায় সেজদায় পড়ে কান্না করি। আমি আর আপনি নিজের জন্য কয়দিন কাঁদলাম, আমার নবীর জন্য কয়দিন কাঁদলাম, কয়দিন চোখের পানি জড়াইলাম। নবীজি 63 বছর জিন্দেগির এত বেশি কান্না করেছেন, যদি পৃথিবীর সমস্ত পয়গাম্বরদের কান্নাকে একত্রিত করা হয়, পৃথিবীর শুরু লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার জমিনে আসবে, যত মানুষ কান্না করেছে, তাদের সমস্ত কান্নাকে যদি এক পাল্লায় দেওয়া হয়, শুধু নবীজির তায়েফের ময়দানে যেই পরিমাণ চোখের পানি ঝরাইছেন, যেই পরিমাণ কষ্ট করেছেন, সমস্ত মানুষের কান্নাকে যদি এক পাল্লায় দেওয়া হয়, নবীজির একদিন তায়েফের কান্নার সমান হবে না।
এই নবীজি আমাদেরকে আসতেন শুধু হেদায়াতের রাস্তা দেখানোর জন্য, সঠিক পথে পরিচালিত করার জন্য, জান্নাতের পথ দেখানোর জন্য। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য সেই নবীর আদর্শকে আমাদের বাস্তবায়ন করতে হবে। যে নবীর জীবনে কোনো গুনাহ ছিল না, সেই নবীর ব্যাপারে আল্লাহ তাআলার হুকুম, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, রাতের কিছু অংশে দাঁড়িয়ে আমি আল্লাহর জন্য তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়িয়ে যান, তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়িয়ে যান। নবীজি হাদিসের মধ্যে বলেন, আফদালুস সালাতি বা'দাল ফারিদাতি আফদালুস সালাতি ইনদাল্লাহি, আল্লাহ তাআলার কাছে ফরজ নামাজের পরে সব থেকে দামি আর সম্মানিত নামাজ, সব থেকে মোহাব্বত আল্লাহ তাআলার সব থেকে দামি নামাজ সলাতুন জাউফিল লাইল, রাতের অংশে, রাতের কিছু অংশে গভীর রজনীতে নামাজটাই হচ্ছে ফরজ নামাজের পরে সব থেকে দামি নামাজ। ফরজ নামাজের পরে যেই নামাজের সব থেকে গুরুত্ব দাম বেশি, সেই নামাজটাই হচ্ছে রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ।